এক যুক্তিবাদী সাহেব তাফহিমুল কোরআনের মধ্যে তিনশত উনিশ নম্বর পৃষ্ঠায় তাইনে যুক্তি দিছে, ফাসাব্বিহ বিহামদিক রাব্বিকা ওয়াস্তাগফিরের তরজমা তাফসীর কইরা কই গুনাহ তওবা করে কে, গুনাহ করে যে, আমি বলি এই জাতের এই যে তার চেয়ে বড় গাদা আরো হতে পারে কে? সব জায়গায় যুক্তি দেওয়া যায়। ও মিয়া, আমরাও তওবা করি, সাহাবায়ে কেরামও তওবা করেছেন, নবীগণও তওবা করছেন। নবীগণের তওবা আর আমরার তওবার এক তরজমা হতে পারে না। ঠিক কইলেও ঠিক, ঠিক না কইলেও ঠিক। তবে এরপরও আমরা বুঝবার জন্য ব্যাখ্যা লাগবো। কারণ বুঝবার জন্য কি লাগবে? উম্মতের তওবা আর নবীগণের তওবার অর্থ এক নয়। কারণ উম্মতের তওবা আর নবীগণের তওবা দুইটার অর্থ এক। কি বিষয়টা কঠিন হয়ে গেছে? বুঝতে কষ্ট হইতেছে? এ ইমান বাঁচাইবার জন্য একটু কঠিন হইলেও বোঝা লাগতো না? অবশ্যই বোঝা লাগবে। কথা কোন ঠিক কি না? এই যে জি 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 দুইটার অর্থ এক হয়। অনুরূপভাবে আমরার তওবা আর নবীগণের তওবা দুইটার অর্থ এক নয়। বলেন এক নয়। সাহাবা নবীগণের তওবার আমরার তওবার ব্যবধান কি আসতেছে সামনে একটু বলবো। আল্লাহ তাআলা বলেন ফাসাব্বিহ বিহামদি রাব্বিকা ওয়াস্তাগফিরহু, আল্লাহর কাছে ইস্তেগফার করেন। এখানে যুক্তি দেয় ইস্তেগফার পড়ে কে, গুনাহ করে যে। আমি বলি কোরআন তাফসীর উস্তাদ ছাড়া পড়ছে যে, এই জাতীয় কথা হইতে পারে। কথা কোন ঠিক কিনা? উস্তাদ ছাড়া পড়লে, উস্তাদ ছাড়া ড্রাইভার হইলে অ্যাক্সিডেন্ট হওয়াটা অস্বাভাবিক না, এটা স্বাভাবিক। কারণ যেই বেটা এই জাতের কথা কইছে তাই দাবিও করছে কোরআন তাফসীরে আমার কোনো উস্তাদ নাই, আমি নিজে নিজে রিচার্জ কইরা অটো মুফাসসির হইছি। তাই অটো মুফাসসির কি মুফাসসির? আবার কোন আবার কোন কি মুফাসসির? আমরা অটো না, আমরার উস্তাদ আছে। কোন আমরার কি আছে? আবার কোন আমরার কি আছে? একেবারে আমার থেকে শুরু করে যদি আমি বলতে যাই, সময় কম বিদায় বলবো না, অন্য মাহফিলে বলছি আপনারা শুনছেন। আমার উস্তাদকে, এরপরে কে, এরপরে কে, সরাসরি নবী পর্যন্ত যায়। আর নবী কই আল্লামানি রব্বি ওফি রিওয়ায়াতিন আদাবানি রব্বি ফাহসানা তাদিবি। নবী কয় আমার উম্মত থেকে আস্তে আস্তে আমার পর্যন্ত পৌঁছলো, আর আমার উস্তাদ হলেন আল্লাহ। আল্লাহর শিক্ষা কতই না সুন্দর শিক্ষা।
আমরার সিলসিলা আছে, আমরার উস্তাদ আছে। বলেন আমরার কে আছে? উস্তাদ আছে। এক কথাই বুঝে নেব, আমরার তওবা আর নবীগণের তওবা এক এক অর্থ নয়। তাহলে এখানে যে আল্লাহ বলছেন ইস্তেগফার করেন, আপনি আল্লাহর কাছে ক্ষমা চান, এর ব্যাখ্যা কি? একটা একটা করে খেয়াল করে শুনেন, কয়েকটা তো শুনছি। ওই এক নাম্বার ব্যাখ্যা হলো মুফাসসিরিন কিরামগণ লিখেন, আল্লাহ যে নবীরে বলছেন ইস্তেগফার করেন, তওবা করেন, গুনাহ না করলে কেন বলা হইল? কেনর এক নাম্বারের জবাব ওয়াস্তাগফির লিজাম্বি উম্মাতিকা। আরেক ব্যাখ্যা হলো আলেমদের জন্য সংক্ষেপ বলছি, ওয়াস্তাগফির লি তালিমি উম্মাতিকা। একটা হলো ও নবী তুমি ইস্তেগফার করো তোমার উম্মতরে শিখাইবার জন্য। এই জন্য এক নাম্বার কথা বলছিলাম, আমরা নবী সারা পৃথিবীর শ্রেষ্ঠ শিক্ষক, মনে আসেনি? আবার কোন সারা পৃথিবীর? আল্লাহ কই নবী তুমি তো সারা পৃথিবীর উম্মতের উস্তাদ, তোমার যদিও গুনাহ নাই, তোমার উম্মত তো গুনাহ করব, তাইলে কিয়ামত পর্যন্ত আনেওয়ালা উম্মত তওবা কার কাছ থেকে শিখব? তুমি তওবা কইরা শিখাই দিয়া যাও, কারণ উস্তাদে না শিখাইলে শিখবো কার কাছ থেকে? তোমার যদিও গুনাহ নাই, তুমি তওবা করো উম্মতরে শিখাইবার জন্যে। ওয়াস্তাগফির লি তালিমি উম্মাতিকা, তোমার উম্মতরে শিক্ষা দেওয়ার জন্য তুমি তওবা করো, ইস্তেগফার করো। এবার বলেন নবী তওবা করছেন নবীর গুনার জন্যে, ছাত্ররে শিখাইতো। ছাত্র কারা? উম্মত। উম্মত বলেন ছাত্র কারা? আমরা রে শিখানোর জন্য আল্লাহ নবীর আল্লাহ কয় ওয়াস্তাগফির, অর্থাৎ ওয়াস্তাগফির লি তালিমি উম্মাতিকা, তোমার উম্মতরে তালিম দেওয়ার জন্য, শিখাইবার জন্য। মাস্টার যেমন শিখাইবার জন্য এক দুই তিন চার ক খ গ ঘ পড়ছে, উনার পড়া দরকার নাই, এরপরও পড়ছে, ছাত্ররে শিখাইতো। উম্মত কিয়ামত পর্যন্ত আপনাকে তো পাবে না, তো আপনি তওবা কইরা না শিখাই দিয়া গেলে কার কাছ থেকে উম্মতে শিখবে?